দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আনজারা জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু চেইনের কালেকশনস আমি দেখাবো। এখানে বিভিন্ন ডিজাইনার চেইন আছে, রোডিয়াম রোজ gold করা চেইন আছে, তারপরে নর্মাল যে gold কালার ওগুলোও আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আজকে আমি এখান দিয়ে শুরু করছি ভাইয়া একটা মালা চেইন টাইপের। বর্তমানে ভরি কত চলছে? 2,16,332 টাকা। আচ্ছা, এটার ওয়েট আছে কতটুকু? এটা ওয়েট আছে আমার হাতেরটা।
টোকেন দেন, টোকেনটা নেন।
আচ্ছা,
এখানে দেন। আর 15 আনা 1 রতি 3 পয়েন্ট।
15 আনা 1 রতি 3 পয়েন্ট। প্রাইস পড়ছে, প্রাইসটা পড়ছে
2,29,000।
2,29,000 টাকা। এরপরে আরেকটা কালার আমি দেখাই কালেকশন, এটা আছে
8 আনা 5 রতি 7 পয়েন্ট।
8 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইস পড়ছে 8 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
1,35,000।
1,35,000 টাকা। আচ্ছা, এরপরে এটা একটু ডিফারেন্ট আছে, এটা ওয়েট আছে
15 আনা 5 রতি 7 পয়েন্ট।
15 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইস পড়ছে 15 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
2,40,000।
2,40,000 টাকা। আচ্ছা, আরেকটাতে যাই, এটা ওয়েট আছে
1 ভরি 3 আনা 2 রতি 7 পয়েন্ট।
1 ভরি 3 আনা 2 রতি 7 পয়েন্ট। ডিজাইনগুলো দেখেন, এটার কালারগুলো দেখেন। প্রাইস পড়ছে
2,95,000।
2,95,000 টাকা। গোল্ডের প্রাইস কিন্তু খুব আপ ডাউন করে। বর্তমান রেট হচ্ছে 22 ক্যারেটের 2,16,332 টাকা। আমি কিন্তু সেই অনুযায়ী প্রাইসটা বলছি। গোল্ডের প্রাইস আপ ডাউন করে, কিন্তু যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে। এটা ওয়েট আছে
1 ভরি 5 রতি 3 পয়েন্ট।
1 ভরি 5 রতি 3 পয়েন্ট। প্রাইস পড়ছে
2,54,000।
2,54,000। এটা বোধহয় 6 লহরি চেইন না?
6 লহরি চেইন।
আচ্ছা, এরপরে আর কোনটা দেখাবো? আচ্ছা, নেক্সট আমি কিছু বল চেইন দেখাই আপনাদেরকে। একটা কালার করা বল চেইন, এটা ওয়েট আছে 14 আনা 4 রতি 3 পয়েন্ট।
14 আনা 4 রতি 3 পয়েন্ট।
প্রাইস পড়ছে 14 আনা 4 রতি 3 পয়েন্ট, 2,21,000 টাকা।
2,21,000।
এরপরে আর আনজারা জুয়েলার্সের সবগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আপনারা শপে চলে আসবেন। ভিডিওর শেষে আমি শপের অ্যাড্রেস দেখিয়ে দিব।
9 আনা 2 রতি 4 পয়েন্ট।
9 আনা 2 রতি 4 পয়েন্ট। প্রাইস পড়ছে
1,41,000।
1,41,000 টাকা। আচ্ছা, নেক্সট একটা gold কালারের মধ্যে, যারা কালার পছন্দ করেন না তাদের জন্য gold কালার আছে। এটা ওয়েট আছে
12 আনা 5 রতি 3 পয়েন্ট।
12 আনা 5 রতি 3 পয়েন্ট। প্রাইস পড়ছে 12 আনা 5 রতি 3 পয়েন্ট, 1,93,000।
1,93,000।
আচ্ছা, এরপরে আমি কিছু লং চেইন আপনাদেরকে দেখাই। ওয়েডিং সিজন যেহেতু চলছে, আপনারা এগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন আনজারা জুয়েলার্স থেকে। এরপরে আরেকটা কালেকশন আছে এখানে, এটা ওয়েট আছে
14 আনা 5 রতি 1 পয়েন্ট।
14 আনা 5 রতি 1 পয়েন্ট। আচ্ছা, প্রাইস পড়ছে
2,23,000 টাকা।
2,23,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা আছে gold কালারের মধ্যে, এটা ওয়েট আছে 15 আনা 2 রতি।
15 আনা 2 রতি।
এগুলো দেখেন এক ভরির চেয়েও কিন্তু কম ওয়েটে আপনারা পাচ্ছেন, 2,31,000 টাকা।
2,31,000।
আচ্ছা, এরপরে এটাই বোধহয় এটা না?
একটু ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, কিছুটা ডিফারেন্ট আমি দেখাচ্ছি।
14 আনা 4 রতি।
এটা 14 আনা 4 রতি, আর এটা ছিল 15 আনা। এই যে দেখেন, এই যে লকেটটার দিকটাতে পার্থক্যটা দেখেন আপনারা।
2,21,000।
2,21,000 টাকা এটা। ওয়েটটা বললেন
14 আনা 4 রতি 1 পয়েন্ট।
14 আনা 4 রতি 8 পয়েন্ট। এই যে এরপরে এটা আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর।
8 আনা 1 রতি 4 পয়েন্ট।
8 আনা 1 রতি 4 পয়েন্ট। আচ্ছা, 8 আনা 1 রতি 4 পয়েন্ট। দেখেন কত কম ওয়েটের মধ্যে আপনারা এটা পাচ্ছেন, 1,23,000 টাকা।
1,23,000।
এই যে দেখেন, দেখে কিন্তু মনে হচ্ছে না এটা যে এত লাইট ওয়েটের। আরেকটা দেখবো, রোডিয়াম কালার করা আছে,
14 আনা 2 রতি 7 পয়েন্ট।
14 আনা 2 রতি 7 পয়েন্ট। আচ্ছা, 14 আনা 2 রতি 7 পয়েন্ট, প্রাইস পড়ছে
2,17,000।
2,17,000 টাকা। এই যে দেখেন কত সুন্দর কালেকশনটা। আরেকটা দেখবো, রোডিয়াম কালারের মধ্যে, 1 ভরি 1 আনা 1 রতি 6 পয়েন্ট।
1 ভরি 1 আনা 1 রতি 6 পয়েন্ট।
আচ্ছা, প্রাইস পড়ছে
2,59,000।
2,59,000 টাকা। এই যে দেখেন 2,59,000 টাকা এটা পাচ্ছেন। নেক্সট আমি আরেকটা কালেকশনে যাচ্ছি, 1 ভরি 5 রতি 8 পয়েন্ট।
1 ভরি 5 রতি 8 পয়েন্ট।
এটা অনলাইনে মোটামুটি ভাইরাল বলা চলে, এটা অনেকেই পছন্দ করেন। প্রাইস পড়ছে 2,55,000।
2,55,000।
আচ্ছা, 2,55,000 টাকায় সুন্দর এই চেইনটা আপনারা পাচ্ছেন। এরপরে আমি আরও কিছু লং চেইন দেখাই। এগুলো হচ্ছে যারা হিজাবি আপুরা আছেন তারা আপনারা পরতে পারেন। সুন্দর একটা আছে এখানে,
1 ভরি 15 আনা 2 রতি।
1 ভরি 15 আনা 2 রতি, প্রাইস পড়ছে 1 ভরি 15 আনা 2 রতি, প্রাইসটা কত পড়ছে?
4,73,000।
4,73,000 টাকা। এরপরে আরেকটা আমরা দেখি, বল চেনের মধ্যে আছে, বাট অনেক লং, 10 আনা 1 রতি 7 পয়েন্ট।
10 আনা 1 রতি 7 পয়েন্ট।
এটা লং আছে কতটুকু ভাইয়া?
1,54,000।
1,54,000। লং কতটুকু হবে এটা?
লং আর 18 থেকে 20 ইঞ্চির মতো।
হ্যাঁ, আচ্ছা। এরপরে আরেকটা যাচ্ছি আমরা,
ওই যে রাহারে যে ডিফেক্টেড যেটা ছিল না, ওইটা।
1 ভরি 4 রতি 2 পয়েন্ট। এই যে দেখেন, 1 ভরি 4 রতি 2 পয়েন্ট, প্রাইস পড়ছে
2,51,000।
2,51,000।
51, হ্যাঁ।
আচ্ছা, 2,51,000 টাকা। কালারফুল একটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে।
1 ভরি 10 আনা 3 রতি 9 পয়েন্ট।
1 ভরি 10 আনা 3 রতি 9 পয়েন্ট, প্রাইস পড়ছে
4,01,000 টাকা।
4,01,000 টাকা। এগুলার এই কালারগুলো কিসের?
এটা সবই gold, এটা কেমিক্যাল ইউজ করে, হ্যাঁ, কালারটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, পুরোটাই gold. আচ্ছা ঠিক আছে। এরপরে আরেকটা যাচ্ছি,
1 ভরি 2 আনা 3 রতি 6 পয়েন্ট।
1 ভরি 2 আনা 3 রতি 6 পয়েন্ট, প্রাইস পড়ছে, প্রাইসটা পড়ছে
2,80,000। না না, আমি বলতেছি এই কি হতো, ও এটা হচ্ছে ডিসপ্লে সকালবেলা মিলাইছি না, ডিসপ্লে।
2,80,000 টাকা। আচ্ছা, 1 ভরি 1 আনা 1 রতি 3 পয়েন্ট, প্রাইস পড়ছে
2,59,000।
2,59,000 টাকা। বর্তমান রেট অনুসারে কিন্তু বলা হচ্ছে গোল্ডের প্রাইস বেড়ে গেলে কিন্তু বাড়তি দামে নিতে হবে।
1 ভরি 5 রতি 7 পয়েন্ট।
1 ভরি 5 রতি 7 পয়েন্ট, প্রাইস পড়ছে 1 ভরি 5 রতি 7 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
3,17,000 টাকা। 3,17,000।
3,17,000 টাকা। আচ্ছা, বল বল ডিজাইনের আরেকটা আমি দেখাচ্ছি, 2 ভরি 2 আনা 2 রতি, সামনে দিয়ে হচ্ছে এটা এরকম লহরি চেইন, আর পিছনটা কিছুটা দেখতে এরকম, 5,16,000 টাকা।
2 ভরি 2 আনা 2 রতি। 5,16,000 টাকা।
আচ্ছা, এই সুন্দর আমি প্রোডাক্টগুলো দেখিয়েছি আপনাদেরকে আনজারা জুয়েলার্স থেকে। শপের নাম আনজারা জুয়েলার্স, এটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level 7, block C, shop নং 38। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।
সবশেষে আমি আপনাদেরকে শপটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ব্রাইডাল এই জুয়েলারিগুলো, নেকলেসগুলো, এগুলো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব, ভিডিওটা আপলোড করব, চ্যানেলের সঙ্গেই থাকুন। ব্রেসলেট আছে এখানে, রিং আছে, এই যে চেইনগুলো, মূলত এগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি, এখান থেকে কিছু কালেকশন। তারপর এই যে রিং আছে, regular use এর জন্য আছে, প্লাস হচ্ছে আপনারা গর্জিয়াস রিং আছে। তো এগুলো আজকে দেখিয়েছি আপনাদেরকে আনজারা জুয়েলার্স থেকে।